আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমাদের সামনে চলে আসছে একদিন পর মাহে রমজান, রমজানুল মুবারক। এই রমজানুল মুবারকে প্রথম 10 দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মাগফিরাতের জন্য নির্ধারণ করেছেন। না, আমি ভুল বলছি, প্রথম 10 দিন হচ্ছে রহমতের 10 দিন, দ্বিতীয় 10 দিন হচ্ছে মাগফিরাতের 10 দিন, তৃতীয় 10 দিন নাজাতের। তো <clears throat> আমরা সবাই যারা বালেগ পুরুষ এবং বালেগা মহিলা আছি, আমরা সবাই 30টা রমজান, 30 দিন রমজানের মধ্যে 30টা রোজা সবাই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই রমজান মাসে রোজা রেখে কারো গীবত, শেকায়ত, মিথ্যা কথা, বেশি কথা আমরা বলবো না। আমরা সদা সর্বদা আল্লাহর জিকিরে মশগুল থাকব। এই রমজানে কেউ যদি 1 টাকা দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের বাহিরে 70 টাকা দান করলে যেই নেকি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নেকি দিবেন। সুবহানাল্লাহ। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, অন্য অন্য সময় 70 বার সুবহানাল্লাহ পড়লে যেই সওয়াব, এই সওয়াব দিবে। সুবহানাল্লাহ। একবার যদি কেউ আলহামদুলিল্লাহ পড়ে, এই রমজানের বাহিরে, রমজানের পরে অন্য অন্য সময়ের মধ্যে 70 বার আলহামদুলিল্লাহ পড়লে যেই নেকি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নেকি দিবেন। এজন্য কেউ যদি এক রাকাত নফল নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন 70 রাকাত নফল নামাজের সওয়াব দিবেন। এজন্য রমজানের অনেক গুরুত্ব। এই রমজান আসে মানুষকে সংশোধন করার জন্য, মানুষকে মানুষত্ব শিখার জন্য। এজন্য আমরা সকলে রোজা রাখব খুব গুরুত্ব সহকারে। আমরা অনেকে আছি রোজা রাখি না, মানুষের সামনে সিগারেট পান খাই, এগুলো ভালো না। এখানে গুনাহ হবে ডাবল। এক নাম্বার হবে আপনি যে রোজা রাখেন নাই, এর জন্য গুনাহ। আরেকটা হচ্ছে রোজাদারের সামনে যে আপনি পান সিগারেট খাচ্ছেন, খাবার খাচ্ছেন, এই জন্য গুনাহ দুইটা। আচ্ছা, পান সিগারেট খাইলে আরও একটি গুনাহ হবে, মোট তিনটা হবে। এজন্য আমরা গুনাহ থেকে বেঁচে থাকবো। আল্লাহর কাছে বেশি বেশি গুনাহ থেকে ক্ষমা চাইব, তওবা করব। আল্লাহকে বলবো, "এ আল্লাহ, এই রমজান মাসে তওবা করতেছি, আমি যা অপরাধ করেছি, বুঝে করেছি, না বুঝে করেছি, শয়তানের ধোকায় পড়ে করেছি, নফসের ধোকায় পড়ে করেছি, আল্লাহ, সমস্ত গুনাহ থেকে আমি তওবা করলাম। আমি আর জীবনে গুনাহ করব না, জীবনে নামাজ ছাড়ব না। আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করব, আপনার তসবিহ পড়ব, তাহলিল পড়ব, আপনার ইস্তেগফার পড়ব, আপনার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ব। এরকম আল্লাহর কাছে দিলটাকে নরম করে পরিপূর্ণ গুনাহ থেকে ফিরে আসার নিয়তে আল্লাহর কাছে তওবা করব। দিনের বেলায় রোজা রাখবো, রাতের বেলায় সালাতুত তারাউই নামাজ পড়ব, নফল নামাজ বেশি বেশি পড়ব, কোরআন তেলাওয়াত বেশি বেশি করব। এই রমজানের মধ্যে কেউ যদি এক খতম কোরআন তেলাওয়াত করতে পারে, তাহলে 70 খতম কোরআন শরীফের কোরআন তেলাওয়াতের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এজন্য সবাইকে বেশি বেশি, বেশির থেকে বেশি কোরআন তেলাওয়াত করার অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।